হ্যাঁ, এটা ব্যাটারি বাইক, ব্যাটারি বাইক।
ব্যাটারি বাইক পুরো পেট্রোলিং এর মতো মানে দেখাচ্ছে একদম, যেমন কেউ বুঝতে পারবে না
হ্যাঁ, একদম দেখলে কেউ বুঝতে পারবে না যেটা পেট্রোল। পাড়ায় পাড়ায় মাল বিক্রি করে, তাদের জন্য এটা খুবই কমফোর্টেবল।
মাল বিক্রি করে, তাদের জন্য এটা খুবই একদম বয়স্করাও যে মানে বসতে পারে, তাই তো?
ছোটো বাচ্চারাও চালাতে পারবে, বয়স্করাও চালাতে পারবে। সাইকেলের পরবর্তী, হ্যাঁ, এখানে একটা বসতে পারবে, এখানে আরও একজনকে বসিয়ে নিয়ে যেতে পারবে।
বসিয়ে নিতে পারো, পিছনে ব্যাক সাপোর্টটাও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, প্লাস
এই হচ্ছে শোরুমের এটাও পেয়ে যাবে।
আবারও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই আমার Local 92 Vlog চ্যানেলে। আমি এই মুহূর্তে চলে এলাম গাইন ইভি সেন্টার শোরুমে, যেটা আছে হুগলির তারকেশ্বর বাগবাড়ি 12 নম্বর রোড, ভারত পেট্রোল পাম্পের একদম পাশে। এখানে মূলত জাপানি কোমাকি ইভি স্কুটি, মোটরসাইকেল এবং মালবাহী মোটরসাইকেল সুলভ মূল্যে পাওয়া যায় এবং যত্ন সহকারে সার্ভিসও করা হয়। আরও বিস্তারিত জেনে নেব এখানকার যিনি প্রোপাইটার আছে তার কাছ থেকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দাদা কেমন আছেন বলুন প্রথমে, আর এই শোরুমটার নাম কি আছে একটু বলতে হবে।
ভালো আছি। গায়েন EV centre,
আচ্ছা, ঠিকানাটা মানে কি আছে?
এটা বাগবাড়ি পেট্রোল পাম্পের পাশে।
আচ্ছা, তো কাস্টমার যারা আসবে তাদের সুবিধা মতো কিভাবে আসবে তারা?
এখানে যদি এদিক থেকে আসে আপনার পুরো আরামবাগ দিকে আসে, তারকেশ্বর বাস স্ট্যান্ডে নামতে হবে।
আচ্ছা আচ্ছা,
নেমে ওখান থেকে টোটো করে বললেই হবে বাগবাড়ি ভারত পেট্রোলিয়ামের পাশে যাবো, নিয়ে চলে আসবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এদিকে হাওড়া থেকে এলে হাওড়া থেকে তারকেশ্বর এসে ওখান থেকে টোটো করে আসতে হবে।
হুম হুম। আর এই হচ্ছে 12 নম্বর রোড, তাই তো, যেটা তারকেশ্বর স্টেশনের দিকে এগোচ্ছে সোজা।
হ্যাঁ, 12 নম্বর, হ্যাঁ হ্যাঁ, সোজা 12 নম্বর রোড চলে যাচ্ছে।
আর এই দিক থেকে হলে আপনার হরিপাল শেওড়াফুলি এই দিকটা চলে যাচ্ছে, তাই তো?
এদিকটা শেওড়াফুলি চলে যাচ্ছে, শেওড়াফুলি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
প্রথমেই এটা দেখাচ্ছি, এটা কোমাকি ফ্লোরা মডেল।
আচ্ছা আচ্ছা,
এর আপনার সামনে ডিস্ক আছে, পিছনে ড্রাম আছে।
হুম হুম, আচ্ছা,
এটা আপনার একবার ফুল চার্জ করলে 80 থেকে 85 কিলোমিটার যাবে।
হুম হুম, আচ্ছা। ব্যাটারির ব্যাপারটা কি আছে একটু বলে দিন।
ব্যাটারি ব্যাপারটা, এটা আপনার ব্যাটারিটা রিমুভ করে আপনি বাড়ি নিয়ে চলে যেতে পারবেন, যে চার্জ করতে পারবেন।
আচ্ছা, মোটামুটি, আচ্ছা আচ্ছা, এটা মানে এই অপশনটা আছে, তাই তো?
এই অপশানটাই গাড়িতে আছে।
ব্যাটারিটা রিমুভ করে নিয়ে যাওয়া, চার্জিং করে এসে আবারও চালু করতে পারবে।
হ্যাঁ, চার্জিং করে আবার সে এখানে লাগিয়ে আবার যেতে পারবে।
হ্যাঁ জি হ্যাঁ, সেটাই। এই মানে এই ফিচার্সটা খুব ভালো, এটাই করা আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটা মোটামুটি কি বাজেটে আসছে?
বাজেট আপনার এটা 75 হ্যাঁ,
75, তাই তো? এটা মানে আমরা দুটো কালারে দেখতে পাচ্ছি, তাই তো?
দুটো কালার আপাতত অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে দুটো কালার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি ডিস আছে, সামনে ডিস আছে, বাকি ফিচার্সগুলো।
সামনে ডিস্ক, পিছনে ড্রাম।
ডিসপ্লেটা কেমন কি আছে একটু দেখে নেবো আমরা। আচ্ছা, এখানে আমরা বিভিন্ন রকম অপশন পেয়ে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ,
ব্যাটারি পিক আপটা দেখাচ্ছে এখানে, এখানে কিলোমিটারের আছে,
হ্যাঁ, কিলোমিটার আছে, এটা ভোল্টেজটা আছে আপনার, এটা হর্ন, এটা ইন্ডিকেটার, এটা আপার ডিপার।
ভোল্টেজটা আছে। আচ্ছা, হর্ন আছে এখানে, ইন্ডিকেটার আছে। আচ্ছা,
এবং আমি আর একটু জিনিস দেখাতে পাবো, হেডলাইটটা দেখাতে বলবো।
একটুখানি হেডলাইটটা নিয়ে আছে।
হেডলাইটের এটা এই ডিআরএসটা খুব সুন্দর, এই যে হেডলাইটের সঙ্গে, হ্যাঁ রিং লাইটের মতো, এটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে সাইডটা যেটা আছে রিং লাইটের মতো খানিকটা, এটা খুব সুন্দর একদম।
এবং কোমাকি সব গাড়িতেই চাবিতে অন করা যাবে এবং রিমোটে অন করা যাবে, রিমোটে অন করা যাবে।
হুম হুম, তার সাথে সাথে রিমোটের ফ্যাসিলিটিটাও আছে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা হ্যাঁ মোটামুটি এটা দেখলাম, আমরা নেক্সট দেখে নেবো কি আছে।
হ্যাঁ, নেক্সট এইটা দেখুন, নতুন লঞ্চ হয়েছে কোমাকি MX Pro, MX Pro, 12 ইঞ্চি হুইল আছে এবং এর ডিসটা খুব সুন্দর কাটিং করেছে, দেখতে খুবই সুন্দর লাগছে।
আচ্ছা, এই যে টায়ারটা দেখতে পাচ্ছি আমরা, খুব বড় টায়ার দেখতে পাচ্ছি, 12 ইঞ্চি হুইল টায়ার আছে, তাই তো? হ্যাঁ, ডিশটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একদম ইউনিক যাকে বলে।
এর একবার ফুল চার্জ করলে 80-85 কিলোমিটার রান করবে, আরামসে যেতে পারবে।
আরামসে যেতে পারবে, তাই তো? এটার কি সিঙ্গেল ব্যাটারি আছে? এটা রিমুভ করা যাবে?
হ্যাঁ, না এটা রিমুভ করা যাবে না, এটা ফিক্স।
এটা রিমুভ করা যাবে না, অনলি আমরা এটাতেই দেখতে পাচ্ছি, এটাতেই রিমুভ করা যাবে, তাই তো?
এটা আপনি গ্রাফাইনেও পাবেন, গ্রাফাইন লিথিয়াম দুটোতেই হবে।
হুম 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 হুম। আচ্ছা, এখানে একটা বটল ক্যারি করা যাবে খুব সুন্দরভাবে, খুব সুন্দর চার্জার পিন এখানে।
এটা বিভিন্ন কালার আছে, বটল ক্যারি করা যাবে। এখানে চার্জার দিয়েছে একটা, হ্যাঁ চার্জার দিয়েছে মোবাইল চার্জ করার জন্য।
আচ্ছা, একটা হুক আছে এখানে। মোটামুটি ফাংশনটা খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছি, লুকের সাথে আছে একদম।
হ্যাঁ,
এটা একটুখানি আমি অন করতে বলবো, ভিউয়ার্সরা একটুখানি দেখে নিক কেমন কি ফেসিলিটিটা আছে। ডিসপ্লে সেম জিনিস আমরা এতেও দেখতে পাচ্ছি একদম, ঠিক আছে, সবগুলো একই।
সেম জিনিস একই, সবগুলোই একই। আমাদের প্রত্যেকটা গাড়িতে রিভার্স আছে, আপনি করে নামতে হবে না, পিছনে চলে যাবে।
রিভার্স আছে। আচ্ছা আচ্ছা, মানে এটা রিভার্স করা আছে, তাই তো?
হ্যাঁ, এবং তিনটে গিয়ার, ফার্স্ট গিয়ার, থার্ড গিয়ার সবগুলোই আছে।
তিনটে গিয়ার। আচ্ছা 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 আচ্ছা,
এরপর
এটা কি বাজেট থাকছে তাহলে?
এটা বাজারটা হচ্ছে 72,000 টাকা।
72,000 টাকা, তাই তো? একদম খুব সুন্দর ফিনিশিং এর সাথে একদম।
হ্যাঁ, খুবই সুন্দর।
এই যে স্পেসটা, গ্যাপটা আছে বসার জন্য, বা দারুণ একটা সাপোর্ট যাকে বলে, তাই না?
এবং এর টায়ারগুলো তো 12 ইঞ্চি হুইল দেওয়া করা আছে।
হ্যাঁ, টায়ারগুলো আছে 12 ইঞ্চি হুইলের সাথে, দেখতেই পাচ্ছ গাইস কত সুন্দর ইউনিক মডেল।
হ্যাঁ,
দাদা নেক্সট দেখে নেবো কি আছে। এটা কি আছে মডেল?
Komaki X1 model.
আচ্ছা, কোমাকি X1 model, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা সাধারণত আমরা ডিস দেখতে পাচ্ছি না, এটা ডিস নেই।
না এতে ডিস নাই।
আচ্ছা, এর ফিচার্সটা কি আছে একটু বলে দিন।
এর ফিচার্সটা অন্য গাড়ির মতো সেমই আছে।
আচ্ছা,
এতেও রিভার্স আছে, গিয়ার আছে, হ্যাঁ গিয়ার আছে, লাইট ফাইট সবই আছে।
এতেও রিভার্স আছে, আমরা দেখতে পাচ্ছি গিয়ার আছে, সবই আছে।
তো এটা আপনার গ্রাফাইন ব্যাটারি দিয়ে করা আছে।
আচ্ছা, এগুলো কি সব রিমোট, তাই তো?
এগুলো সব রিমোট, সব গাড়ির সঙ্গে রিমোট পাবেন আপনি।
সব রিমোট।
রিমোটে অন করতে পারবেন, রিমোটে অফ করতে পারবেন, চাবিতেও চালানো যাবে, আবার রিমোটে করে পকেটে রেখে চাবি রেখেও চালানো যাবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। এটা তাহলে কি প্রাইস থাকছে তাহলে?
এটা 36,000 টাকা এক্স শোরুম প্রাইস,
আচ্ছা, 36,000 টাকা, তাই তো?
36,000 টাকা এক্স শোরুম প্রাইস।
আচ্ছা,
এটা কোমাকির সবচেয়ে বেশি বিক্রি গাড়ি।
এটাই সব থেকে মানে লো বাজেট যাকে বলে।
হ্যাঁ, এটা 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 একবার চার্জ করলে 50 থেকে 55 কিলোমিটার যাবে।
আচ্ছা, একবার চার্জে 50 থেকে 55 কিলোমিটার।
একবার চার্জ করতে মিনিমাম খরচা হবে 8 থেকে 10 টাকা, 8 থেকে 10 টাকা।
8 থেকে 10 টাকা, তাই তো? খালি আলাদা, বাকি সেম ফিচার্স।
কালার আছে, সাদা আছে, গ্রে আছে, রেড আছে, হোয়াইট আছে, চারটে কালার অ্যাভেলেবেল।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব।
নেক্সট আমি একটা বাইক দেখাচ্ছি। এই বাইকটা,
আচ্ছা, এটা বাইক দেখতে পাচ্ছি আমরা। এটা কি ব্যাটারি বাইক না পেট্রোলিং?
হ্যাঁ, MX মোটো, না এটা ব্যাটারি বাইক, ব্যাটারি বাইক।
ব্যাটারি বাইক, পুরো পেট্রোলিং এর মতো মানে দেখাচ্ছে একদম, যেমন কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ, একদম দেখলে কেউ বুঝতে পারবে না যেটা পেট্রোল না ব্যাটারি চালিত বাইক।
এই যে ট্যাঙ্কের যেটা করেছে পুরো একদম সেম টু সেম, যা একটা ফলস বানিয়েছে যেটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা পুরো আমরা দেখতে পাচ্ছি বাইক, আর খুব সুন্দর হেডলাইটটা এখানে দেখতে পাচ্ছি। তো এটার কি কি কেমন কি ফাংশন আছে একটু বলুন।
সবচেয়ে এটা সবচেয়ে সুবিধা হচ্ছে এর ব্যাটারি ওয়ারেন্টি আছে 8 বছরের, 8 বছরের ব্যাটারি ওয়ারেন্টি, 5 বছরের রিপ্লেসমেন্ট, 3 বছরের আপনার আমরা তাকে ঠিক করে দেবো।
আচ্ছা, 8 বছরের ব্যাটারি ওয়ারেন্টি খালি, তাই তো? হুম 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 ঠিক করে দেওয়ার একটা। আচ্ছা, হুম হুম পুরো রিপ্লেসমেন্ট একদম 5 বছরের ভিতরে হতে হবে, তাই তো?
5 বছরের মধ্যে খারাপ হলে পুরো রিপ্লেসমেন্ট হয়ে যাবে। হ্যাঁ, একদম নতুন ভিতরে হতে হবে, তাহলে এটা নতুন হয়ে যাবে।
5 বছর। আচ্ছা, নতুন হয়ে যাবে।
হ্যাঁ, এর মাইলেজ দেবে আপনার 130 থেকে 40 কিলোমিটার।
আচ্ছা, হুম হুম আচ্ছা
The Norton Company reminds you to wear helmets and pay attention to driving safety.
আচ্ছা, ভয়েস sensor আছে, তাই তো? আচ্ছা,
হেডলাইটটা দেখুন,
একদম খুব সুন্দর ইউনিক একটা হেডলাইট দেখতে পাচ্ছি আমরা, বিভিন্ন রকম ফাংশন আছে।
এবার এর ফোর্থ ইন্ডিকেটার দিয়েছে,
আচ্ছা,
ইন্ডিকেটারও আছে ওর সঙ্গে, ফোর্থ ইন্ডিকেটার দিয়েছে।
হুম হুম আচ্ছা
এখানে দেখাতে বলবো, এখানে একটা ইউএসবি চার্জিং দিয়েছে, আপনি মোবাইল চার্জ করতে পারবেন।
আচ্ছা, এটা মোবাইল চার্জ করার জন্য এই একটা খুব সুন্দর একদম সামনে অপশনটা আছে।
হ্যাঁ, মোবাইল চার্জ করার জন্য।
বাকি এই হচ্ছে ডিসপ্লেটা,
এবং আর এর 4000 মোটর আছে।
4000 মোটর ক্যাপাসিটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সামনে ডিশ দেখতে পাচ্ছি আমরা, পিছনে ডিশ আছে।
না পিছনে, পিছনে, হ্যাঁ পিছনে ডিস আছে, পিছনে এক দেখিয়ে দিন, পিছনে ডিস আছে,
আচ্ছা, পিছনেও ডিশ আছে, আমরা একটুখানি দেখানোর চেষ্টা করছি।
পিছনে ডিস আছে, সামনে পিছনে দুটো ডিস আছে।
এই যে পিছনেও ডিশ আছে, ঠিক আছে। বাকি পুরো গাড়িটা আমি দেখানোর চেষ্টা করছি গাইস তোমাদেরকে। খুব সুন্দর একদম ইউনিক যাকে বলে। এটার কালার কটা আছে?
কালার দুটো, একটা গ্রে কালার আছে, একটা আপাতত ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে।
দুটো কালার আছে, তাই তো? একটা গ্রে কালার, একটা ব্ল্যাক কালার, তাই তো? আচ্ছা, মোটামুটি হাইড্রোলিক, খুব সুন্দর হাইড্রোলিক দেখতে পাচ্ছ তোমরা।
হ্যাঁ হ্যাঁ
বাকি সমস্ত কিছু একদম পেট্রোলিং বাইকের মতো এটা পুরো সাজিয়েছে, কেউ বুঝতে পারবে না যে এটা ব্যাটারি গাড়ি।
হ্যাঁ, একদম পেট্রোল বাইকের মতো, কেউ বুঝতে পারবে না যে এটা।
আর বাকি এর তো মোটামুটি মাইলেজ ক্যাপাসিটি কেমন আছে?
মাইলেজ 130 থেকে 40 কিলোমিটার, একবার ফুল চার্জ করলে 130 থেকে 40 কিলোমিটার।
130 থেকে একবার চার্জ দিলে, তাই তো? আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি প্রাইস থাকছে এটা?
এর প্রাইস থাকছে 1,49,000 টাকা, ex showroom price.
আচ্ছা, Ex showroom price, তাই তো?
হ্যাঁ, তারপর এটা রেজিস্ট্রেশন করতে হবে, কারণ এটা স্পিড উঠবে আপনার 60-65 স্পিড উঠবে।
আচ্ছা, 60-65 স্পিড উঠবে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা নেক্সট দেখে নেবো।
একটা লোডার গাড়ি।
একটা লোডার গাড়ি আমরা দেখতে পাচ্ছি, খুব মানে ক্ষমতা বেশি যাকে বলে, যারা ব্যবসাদার, যারা কোনো মুদিখানা আছে,
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা ছোটোখাটো ব্যবসা, যাদের মুদিখানা আছে বা পাড়ায় পাড়ায় মাল বিক্রি করে, তাদের জন্য এটা খুবই কমফোর্টেবল।
মাল বিক্রি করে, তাদের জন্য এটা খুবই একদম দারুণ জিনিস।
এইখানটা একটু দেখাতে বলবো, এখানে এটা খুলে দেওয়া যায়, খুলে দিয়ে এর সঙ্গে মাল নিয়ে ক্যারি করতে পারবে, অনেকটা স্পেস পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, অনেকটা জায়গা স্পেস পাওয়া যাচ্ছে, তাই তো? অনেকটা স্পেস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
এবং তার সাথে সাথে আমরা যেটা দেখতে পাচ্ছি জায়গা তো অনেক পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ
ব্যাক সাপোর্টটাও খুব সুন্দর একটা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা দিয়ে দিলে
এটা আবার মানে ছোট করা যাচ্ছে, তাই তো?
মানে ব্যাক সাপোর্টে ফ্যামিলিও নিয়ে যেতে পারবে,
ব্যাক সাপোর্ট হয়ে যাচ্ছে। আর এখানে এটা একটা মানে পা রাখার জন্য নাকি মালও বইতে পারবে।
পা রাখার জন্য মালও বইতে পারবে, দু সাইডেই আছে এটা।
আর আমরা আরেকটা জিনিস স্ট্যান্ড দেখতে পাচ্ছি যেটা দু সাইডেই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ও দু সাইডে আছে, দু সাইডে আছে।
এই যে স্ট্যান্ডটা আমরা দেখতে পাচ্ছি এদিকেও আছে আর এদিকেও আছে স্ট্যান্ড।
হ্যাঁ,
তো 2 in 1 option আছে এই গাড়িটার মধ্যে একদম।
সামনে সামনে মাল বওয়ার জন্য এক ছোট, হ্যাঁ
আর সামনের যে এখানের যে স্পেসটা দেখতে পাচ্ছি অনেকটা স্পেস আছে। এই যে স্পেসটা, একটা মানুষ মোটামুটি বসে এখানে, তারপরেও এতটা স্পেস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সামনে একটা এ দিয়েছে, এটা আপনি কিছু মালপত্র কিনে ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
এখানে সামনে একটা আমরা খাঁচা দেখতে পাচ্ছি ক্যারি করে নিয়ে, তার জন্য এটা আবার ঢাকন সিস্টেম, যাতে এটা ঢাকনা দিয়ে কেউ কিছু না নিতে পারে, সেটাও করা যাবে।
হ্যাঁ, ঢাকন সিস্টেম করা আছে। হুম
আচ্ছা, এখানে হেডল্যাম্পটা দেখতে পাচ্ছি খুব সুন্দর বড় হেডল্যাম্প দেওয়া আছে এবং তার সাথে ইন্ডিকেটারও আছে।
হুম,
আচ্ছা, এটা কি প্রাইস থাকছে তাহলে?
প্রাইস 85।
85, মাত্র মাত্র 85,000 টাকা।
হ্যাঁ, একবার, হ্যাঁ, 85,000, এবং একবার চার্জ করলে 100 প্লাস যাবে,
100 প্লাস মানে যেতে পারবে, তাই তো, কিলোমিটার।
যেতে পারবে, যেতে পারবে।
আচ্ছা, এই হচ্ছে পুরো গাড়ির বডিটা দেখাচ্ছি। এই হচ্ছে ডিসপ্লেটা, এতেও রিমোটওয়ালা, তাই তো?
হ্যাঁ, সবই রিমোট আছে, রিমোট অন করা যাবে।
এতেও রিমোট আছে। এটা কি দুটো রিমোট নাকি?
হ্যাঁ, দুটো করে রিমোট, দুটো করে চাবি।
আচ্ছা, দুটো করে রিমোট, দুটো করে চাবি আছে।
হ্যাঁ,
এই যে ডিসপ্লে। হ্যাঁ, নেক্সট আমরা দেখে নেবো এটা কি আছে এত ছোট ছোট সাইকেল, তাই নাকি?
এটা সাইকেল। হ্যাঁ, ব্যাটারি কাম সাইকেল।
এরম ব্যাপার। আচ্ছা, একটু পিছনে নিয়ে যান তো একটুখানি, যাতে দেখার সুবিধা হয়।
এটা
আচ্ছা, এটা মোটামুটি কত বছর বাচ্চারা চালাতে পারে? মোটামুটি
ছোট বাচ্চারাও চালাতে পারবে, বয়স্করাও চালাতে পারবে।
বয়স্করাও মানে বসতে পারে, তাই তো?
সাইকেলের পরবর্তী, হ্যাঁ, এখানে একটা বসতে পারবে, এখানে আরও একজনকে বসিয়ে নিয়ে যেতে পারবে।
বসিয়ে নিতে পারে। পিছনে ব্যাক সাপোর্টটাও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, প্লাস এর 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 সব কিছু দিয়েছে, ড্যাশবোর্ড দিয়েছে, হ্যাঁ, গিয়ার দিয়েছে, হ্যাঁ, লাইট দিয়েছে, প্লাস হর্ন আছে, সব কিছু করেছে।
এই হচ্ছে সেই গাড়িটার লুক। এক সেকেন্ড। আচ্ছা, হুম হুম, আচ্ছা, এরও গিয়ার আছে। আচ্ছা আচ্ছা, দুটো ইন্ডিকেটার আছে
হ্যাঁ, দুটো ইন্ডিকেটার আছে, ইন্ডিকেটার জ্বালিয়ে আমি দেখাচ্ছি।
সামনে, এখানে খাঁচা আছে।
ইন্ডিকেটারগুলো খুব সুন্দর করেছে।
হুম, আর এখানে সামনে তো অনেকটা স্পেস দেখতে পাচ্ছি আমরা।
অনেকটা স্পেস আছে।
হ্যাঁ, বাকি হাইড্রোলিকটাও আছে ভালো এখানে।
হ্যাঁ
আচ্ছা, ডবল স্ট্যান্ডটাও আছে, খুব সুন্দর। এর কি সিঙ্গেল? আচ্ছা, এই হচ্ছে ব্যাকলাইট, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ।
ছোট বাচ্চাদের পক্ষে তো খুবই সুবিধাজনক একটা গাড়ি, মানে সাইকেল বলা যেতে পারে।
আর এটা আর এক কোম্পানি আর একটা সুবিধে করেছে, যদি কোনো জায়গায় দূরবর্তী জায়গায় গিয়ে চার্জ শেষ হয়ে যায়, প্যাডেল করে চলে আসতে পারবে।
হুম হুম গিয়ে হয়তো চার্জ শেষ হয়ে গেছে। আচ্ছা, তার জন্য প্যাটেল, তাই তো?
হ্যাঁ, প্যাডেল করে চলে আসতে পারবে।
আচ্ছা, এই হচ্ছে প্যাটেল, ফিট করা হয় না, তো আমরা নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি।
এটা এখন ফিট করা হয়নি, প্যাডেল করে এইটা আমায় আপনি দেখান, এইটা প্যাডেল করে চলে যেতে পারবে।
এই যে প্যাটেল করে আরামসে যেতে পারবে।
হ্যাঁ, আরামসে যেতে পারবে।
এই একটা অপশন খুব ভালো অপশন, চার্জ যদি শেষ হয়ে যায় তার জন্য এটা খুব ভালো একটা অপশন দেওয়া আছে।
হ্যাঁ
বাকি তো আমরা সবই দেখিয়ে দিলাম এই গাড়িটা।
হুম।
তো তাহলে কি বাজেট থাকছে এটার, কি দাম থাকছে?
এটা দাম থাকছে 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায়, তাই তো?
হ্যাঁ, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায় দেখতেই পাচ্ছ গাইস, কত সুন্দর একটা ইউনিক ছোট, বাচ্চারাও যেমন চালাতে পারবে, তার সাথে সাথে বড়রাও যেতে পারবে, বয়স্করাও যেতে পারবে, এবং হাইট যারা খুব ছোট, যারা শর্ট হাইটের, তাদের জন্য তো খুবই ভালো এটা।
হুম হুম। বয়স্করাও চালাতে পারবে। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো আমি একটুখানি চালাতে বলবো, আমি একটু দেখাবো তার জন্য আপনার কি কন্ট্যাক্ট নাম্বার আছে?
আমাদের ঘরে ফোন করলে, আমাদের ঘরে কন্ট্যাক্ট করলে আমরা নেবে, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা নিয়ে চলে আসবো।
হুম হুম আচ্ছা, তাহলে আমরা আপনাদের শপের যে মোবাইল নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে থাকছে, তো চাইলে অবশ্যই এখান থেকে যোগাযোগ করে নিতে পারবো।
স্ক্রিনে। হ্যাঁ হ্যাঁ
যারা কাছাকাছি এসে যাচ্ছ তারা অবশ্যই যোগাযোগ করে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে?
হ্যাঁ।